Unique math solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ত্রিকোণমিতিক অনুপাত সম্বন্ধে আলোচনা করব এবং কষে দেখি twenty three point one চ্যাপ্টারটাও শুরু করব। তো তোমরা কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতগুলো মনে রাখবে তার জন্য একটা ভীষণ মজাদার পদ্ধতি বলে দেবো। তার আগে এই চ্যাপ্টার সম্বন্ধে আলোচনা করছি, ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো। প্রথমে অনুপাতগুলো আলোচনা করে নিই, তারপরে তোমাদের পদ্ধতিটা বলে দেবো। তো ত্রিকোণমিতি মানেই বলেছি যে সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা। তো একটা সমকোণী ত্রিভুজ আঁকছি, ধরো এখানে এ বি সি এটা হলো সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের এইটা সমকোণ নব্বই ডিগ্রি, আর এইটা হচ্ছে এই কোণের সাপেক্ষে আমরা আলোচনা করব। এই কোণটা ধনাত্মক সূক্ষ্মকোণ এবং এটা যদি আমরা থিটা ধরি, এই কোণের সাপেক্ষে এটাকে বলা হয় লম্ব, এবং সমকোণের বিপরীত যে বাহুটা সেটাকে বলা হচ্ছে অতিভুজ, আর কোণ সংলগ্ন যে বাহুটা সেটাকে আমরা বলছি ভূমি। তো এই সমকোণী ত্রিভুজের এই যে তিনটে বাহু আছে, এই তিনটে বাহুর ছয় রকমের অনুপাত হবে। এটাই হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। ধরো এই তিনটে বাহু, এই যে তিনটে বাহু আছে, আমরা একবার বলতে পারি এসি বাই বিসি, এই একটা অনুপাত, আবার বিসি বাই এসি, এইভাবে একটা অনুপাত। অর্থাৎ দুটো বাহুকে নিয়ে যে অনুপাত এবং তার উল্টো অনুপাত, এইগুলো মিলে মোট এখানে ছটা অনুপাত আমাদের এখানে আছে। তো এই ছটা অনুপাতের একটা বিশেষ নাম আছে এবং এই ছটা অনুপাত, অনুপাত মানে নির্দিষ্ট মান আছে এবং মানটা কিভাবে আসছে সেটা আমি একবার আলোচনা করে দেখাচ্ছি। ধরো এই ত্রিভুজের ক্ষেত্রে, এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে লম্ব বাই অতিভুজ সমান, এইটা হচ্ছে লম্ব বিসি বাই এসি। আবার আমরা যদি এখানে একটা এর সমান্তরাল একটা সরলরেখা টানি, এর নাম দিলাম ডিই। এখন যে ত্রিভুজটা হলো এ ডি ই, এই ত্রিভুজের ক্ষেত্রেও এই লম্ব মানে এখানে যে লম্ব আছে ডিই আর এখানে যে অতিভুজ আছে এ ই, এই দুটোর অনুপাত কিন্তু সমান। মানে এইখানে যে বিসি আর এসির যা অনুপাত ছিল, এখানে ডিই এবং এইর অনুপাত সমান। আমরা যদি আরও একটু ছোট করে দিই, এখানে যদি আলাদা নাম দিই যে এফ জি, এটা যদি নাম দিই, তাহলে এই এক্ষেত্রে এই যে ছোট ত্রিভুজটা হলো সমকোণী ত্রিভুজ, এর অনুপাতটা এই দুটো বাহুর অনুপাত কী হচ্ছে না G F by A G. এক্ষেত্রেও অনুপাত কিন্তু একই আসছে। অর্থাৎ ত্রিভুজের আকার যাই হোক না কেন, কোণের মান যদি ফিক্সড থাকে তাহলে কিন্তু এই লম্ব বাই অতিভুজের মান কিন্তু সমান আসবে। অর্থাৎ সমকোণী ত্রিভুজের দুটো বাহুর অনুপাত মানে লম্ব এবং অতিভুজের অনুপাত, আমি দুটো দেখাচ্ছি, আরও পরে দেখাচ্ছি, এই দুটো বাহুর অনুপাত এই বাহুগুলোর মাপের উপরে নির্ভর করছে না, মানে বিসি আর এসির মাপের উপরে নির্ভর করছে না, এটা নির্ভর করছে এই কোণের উপরে। তাহলে এখানে এই যে লম্ব বাই অতিভুজ এর একটা এই যে অনুপাত, এই অনুপাতের একটা নাম দেওয়া হচ্ছে, সেটাকে বলা হচ্ছে সাইন থিটা। অর্থাৎ আমাদের লম্ব বাই অতিভুজ সমান আমরা কি শিখছি না সাইন থিটা। তাহলে এইটা হলো এক নম্বর। তাহলে আমরা একটা একটা অনুপাত পেলাম, ছটা যে অনুপাত বলেছিলাম, তিনটে বাহুর যে ছটা অনুপাত, একটা অনুপাত লম্ব বাই অতিভুজ মানে সাইন থিটা। এবার দু নম্বর আসছি আমরা ভূমি বাই অতিভুজ। ভূমি বাই অতিভুজ সমান, এক্ষেত্রে আমরা যদি বড় ত্রিভুজের ক্ষেত্রে ধরি, মানে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে ধরি, তাহলে ভূমি কিন্তু আমরা বলেছিলাম যে এ বি, তাহলে এ বি বাই অতিভুজ মানে এসি, এই অনুপাত যা হবে, এক্ষেত্রে দু নম্বর যে ত্রিভুজটা মানে এ ডি ই ত্রিভুজের ক্ষেত্রে ভূমি কী হচ্ছে না এডি, এডি বাই অতিভুজ হচ্ছে এই, এই অনুপাত একই হবে। এবং আরও ছোট যে ত্রিভুজটা এ এফ জি ত্রিভুজের ক্ষেত্রে ভূমি হচ্ছে এ এফ আর অতিভুজ হচ্ছে এ জি, তাহলে এক্ষেত্রেও এই বাহুগুলোর অনুপাত একই হবে, কারণ থিটার মান একই, থিটার মান চেঞ্জ হলে তখন কিন্তু মান পাল্টে যাবে। তাহলে এখানে এই যে ভূমি বাই অতিভুজ এই অনুপাতটার একটা নাম আছে, সেই নামটা হচ্ছে সংক্ষেপে আমরা বলি কস থিটা। তাহলে আমরা দুটো জিনিস জানলাম, একটা হচ্ছে লম্ব বাই অতিভুজ সমান সাইন থিটা, আর একটা ভূমি বাই অতিভুজ সমান কস থিটা। এবার তিন নম্বর অনুপাতটা আসছি। তিন নম্বর অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে আমরা যদি বড় ত্রিভুজটা ধরি এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে লম্ব হচ্ছে কি না বিসি, তাহলে বিসি বাই আর ভূমি হচ্ছে এ বি। তারপরে ত্রিভুজটার ক্ষেত্রে লম্ব হচ্ছে ডিই আর এক্ষেত্রে ভূমি হচ্ছে এডি। পরের ত্রিভুজটার ক্ষেত্রে একইভাবে জিই, এ জি এফ বা এফ জি এবং ভূমি হচ্ছে এ এফ। তাহলে এই যে তিনটে ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখলাম এই অনুপাতগুলো একই, যেহেতু অনুপাতগুলো থিটার উপরে নির্ভর করে। তাহলে এখানে এই লম্ব বাই ভূমি এই অনুপাতটার বিশেষ নাম দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ট্যান থিটা। এটা শর্ট নাম ট্যানজেন্ট বলে, এটা হচ্ছে শর্ট নাম হচ্ছে ট্যান থিটা। তো এই তিনটে হচ্ছে মূল। এবার যেগুলো পাবো সেগুলো প্রত্যেকটার উল্টোগুলো। তাহলে চার নম্বর যে সূত্রটা আমরা পাচ্ছি, চার নম্বরটা হচ্ছে এইটার উল্টো, মানে অতিভুজ বাই লম্ব, এটার নাম হচ্ছে কোসেক থিটা। আর অনুপাত দেখাচ্ছি না, এটার নাম হচ্ছে কোসেক থিটা। আর পাঁচ নম্বরটা হচ্ছে এইটার উল্টো, মানে অতিভুজ বাই ভূমি, এটা হচ্ছে সেক থিটা, কসের উল্টো। এবং ছ নম্বর হচ্ছে এই যে লম্ব বাই ভূমি মানে ট্যান থিটা হয়েছিল, ভূমি বাই লম্ব, এটাকে বলা হচ্ছে কট থিটা। তো এই ছটা জিনিস আমরা শিখলাম। একটা হচ্ছে লম্ব বাই অতিভুজ মানে সাইন থিটা, আর এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ মানে কস থিটা, লম্ব বাই ভূমি মানে ট্যান থিটা, অতিভুজ বাই লম্ব মানে কোসেক থিটা, অতিভুজ বাই ভূমি মানে সেক থিটা, আর লম্ব বাই ভূমি মানে কট থিটা। তো এখন আমাদের এই যে অনুপাতগুলো হলো, এগুলো আমাদের আমরা অঙ্ক করতে করতে মনে রাখার চেষ্টা করি বা মুখস্থ করি, কিন্তু খুব সহজে তিনটে লাইন, মজাদার লাইন বলবো, যে লাইনগুলো দিয়ে তোমরা এগুলো কিন্তু প্রাথমিক অবস্থাতে খুব সুন্দরভাবে মনে রাখতে পারবে। যেমন প্রথম লাইন, একটা মজাদার লাইন হচ্ছে যে সাগরে লবণ আছে। কি বললাম? সাগরে লবণ আছে। এই সাগরে মানে আমরা ধরবো সাইন থিটা, লবণ মানে লবণ ল, সেখান থেকে ধরবো লম্ব, আর আছে থেকে আমরা ধরবো অতিভুজ। তাহলে কি পেলাম? সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। খুব সহজে মনে রাখার একটা মজাদার পদ্ধতি, তোমরা আশা করি মনে রাখতে পারবে। এবার দু নম্বর লাইনটা বলবো, কবরে ভূত আছে। আশা করি তোমাদের ভালো লাগছে। এই কবরে মানে আমরা ধরবো কস থিটা, ভূত মানে ভূমি, আর আছে মানে অতিভুজ।
তাহলে কি হলো? কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। খুব সুন্দরভাবে মনে থাকছে। আচ্ছা, তিন নম্বর যে পয়েন্টটা বলবো, এই কবরে তো ভূত আছে, কীরকম ভূত আছে না, টেরা টেরা লম্বা ভূত, সরি টেরা লম্বা ভূত। তো দেখো এই টেরা মানে আমরা কি লিখব? ট্যান থিটা, লম্বা ভূত, লম্বা মানে লম্ব আর ভূত মানে ভূমি। তাহলে ট্যান থিটা সমান কি পেলাম? লম্ব বাই ভূমি। তো আশা করি এই তিনটে লাইন তোমরা খুব মজা করে মনে রাখবে এবং তোমাদের মনেও থেকে যাবে খুব সুন্দরভাবে। তো এখান থেকে আমরা পেলাম কটা? তিনটে পেলাম। সাইন থিটা সমান পেলাম, কস থিটা সমান পেলাম, ট্যান থিটা পেলাম। বাকি তিনটে তো আমরা খুব সহজে মনে রাখতে পারবো এদের উল্টোগুলো, মানে কোসেক থিটা মানে এর উল্টোটা, আর সেক থিটা মানে এর উল্টো, ট্যান কট থিটা মানে এর উল্টো। তো এই আমাদের আলোচনা হলো অনুপাত মানে কোণানুপাতগুলো, ত্রিকোণমিতির অনুপাতগুলো, সেগুলো মনে রাখার পদ্ধতি বা আমরা আলোচনা করলাম অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত কী জিনিস। এবারে আমরা সরাসরি চ্যাপ্টারে যাব। তো কোশ্চেন দেখি টোয়েন্টি থ্রি পয়েন্ট ওয়ানের একের দাগে বলেছে একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছি যার অতিভুজ এবি সমান দশ সেমি, ভূমি বিসি আট সেমি এবং লম্ব এসি ছয় সেমি। সেখান থেকে আমরা আমাদের এবিসি এর মানে কোণটা আমাদের কিন্তু এখানে খুব ইম্পর্ট্যান্ট, এবিসি এর সাইন এবং ট্যানজেন্ট, ট্যানজেন্ট মানে ট্যান এর মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা ত্রিভুজটা এঁকে নিই। তাহলে এই এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজের এই বি কোণের সাপেক্ষে বলেছে, বলেছে কোণ এ বি সি এই কোণের সাপেক্ষে, তার মানে এই কোণটা আমরা থিটা ধরে নিচ্ছি। এই কোণের সাপেক্ষে এ বি হচ্ছে, এইটা হচ্ছে অতিভুজ, এই অতিভুজের মান দেওয়া আছে দশ সেমি এবং এসি লম্ব বলেছে ছয় সেমি আর বিসি ভূমি বলেছে আট সেমি। এই তিনটে মান আমাদের দেওয়া আছে। তাহলে এখান থেকে আমাদের মান বার করতে হবে সাইন থিটার মান, এটা যেহেতু থিটা ধরেছি, এবং ট্যান থিটার মান। তাহলে অর্থাৎ sine theta is equal to sine theta মানে আমরা কি জানি না লম্ব বাই অতিভুজ, লম্ব মানে এইটা আর অতিভুজ মানে এইটা, লম্ব বাই অতিভুজ অর্থাৎ ছয় বাই দশ, তাহলে দুই তিনে ছয়, দু পাঁচে দশ, তিনের পাঁচ, তাহলে সাইন থিটা এর মান থ্রি বাই ফাইভ, অর্থাৎ ট্যান থিটা সমান ট্যান থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব মানে ছয় আর ভূমি মানে আট, তাহলে দু তিনে ছয়, দু চারে আট, থ্রি বাই ফোর। তাহলে এই হলো অ্যান্সার। খুব সহজ, এই চ্যাপ্টারের অঙ্কগুলো খুব সহজই দেওয়া আছে, শুধু আমাদের এই কোণানুপাতগুলোর মানগুলো শুধু মনে রাখতে হবে। এবার দুইয়েরটা বলেছে সোমা একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছে, যার এবিসি না নাইনটি ডিগ্রি, এখানে দেওয়া আছে এবিসি নাইনটি ডিগ্রি, এবি সমান চব্বিশ সেমি, এবি সমান চব্বিশ সেমি এটা, এবং বিসি সাত সেমি, বিসি সাত সেমি। হিসেব করে সাইন এ মানে এ কোণের সাপেক্ষে আমাদের নির্ণয় করতে হবে, sine A, cos A, tan A এবং কোসেক এ, এই চারটে মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এই হলো এবিসি ত্রিভুজ। এই এবিসি ত্রিভুজের এই বি কোণটা বলে দিয়েছে নব্বই ডিগ্রি। তো এখানে খুব ইম্পর্টেন্ট হচ্ছে এখানে যে কোণের সাপেক্ষে আমাদের নির্ণয় করতে হবে সেটা হচ্ছে এ কোণ, মানে এইটা যদি আমরা থিটা ধরি এই কোণের সাপেক্ষে নির্ণয় করতে হবে। আর যেহেতু এই কোণ তোমরা ভুল করবে সাধারণত, এইটা ধরে এটাকে লম্ব হবে, কিন্তু এক্ষেত্রে আমাদের লম্ব হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমি শর্টে লিখে দিচ্ছি এখানে বোঝার সুবিধার জন্য, এটাকে আমরা লম্ব ধরব, এটাকে ভূমি ধরব, আর এইটা হচ্ছে অতিভুজ। তো এক্ষেত্রে আমাদের এই যেহেতু দুটো মান দেওয়া আছে, অতিভুজটা আমাদের নির্ণয় করে নিতে হবে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। মানে এসি সমান আমরা লিখব যে চব্বিশে স্কোয়ার প্লাস সাত স্কোয়ার, মানে অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, সেখান থেকে অতিভুজ সমান রুট ওভার অফ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এখানে চব্বিশে স্কোয়ার, চব্বিশকে চব্বিশ দিয়ে গুণ করলে হবে পাঁচশো ছিয়াত্তর, আর সাতের স্কোয়ার হবে উনপঞ্চাশ সমান root over six two five, অর্থাৎ বর্গমূল করলে হচ্ছে পঁচিশ। তাহলে এসি হচ্ছে পঁচিশ সেমি। এবারে আমাদের মানগুলো খুব সহজে নির্ণয় করতে পারবো, কারণ আমরা জানি কোণানুপাতগুলো। অতএব সাইন এ মানে যেটাকে আমরা থিটা ধরেছি, সাইন এ সমান লম্ব বাই অতিভুজ। তাহলে এক্ষেত্রে লম্ব এ সরি হ্যাঁ এক্ষেত্রে লম্ব হচ্ছে সাত, আর অতিভুজ এইটা আমরা বার করলাম কত, লিখে দিচ্ছি এখানে পঁচিশ, তাহলে সাত বাই পঁচিশ। তাহলে আমাদের সাইন থিটার মান বেরিয়ে গেল, মানে সাইন এ বেরিয়ে গেল লম্ব বাই অতিভুজ। এবারে যেটা বার করতে দিয়েছে কস এ, তাহলে কস এ সমান ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি দেওয়া আছে চব্বিশ বাই অতিভুজ মানে পঁচিশ, তাহলে চব্বিশ বাই পঁচিশ, ভূমির মান হলো চব্বিশ বাই পঁচিশ। এবার যেটা বার করতে দিয়েছে ট্যান এ, তাহলে tan A is equal to tan theta মানে এখানে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে সাত আর ভূমি হচ্ছে চব্বিশ, তাহলে সাত বাই চব্বিশ।
আর একটা দিয়েছে কোসেক এ, কোসেক এ মানে সাইনের উল্টোটা, তাহলে পঁচিশ বাই সাত। তো এই হলো আমাদের চারটে উত্তর, খুব সহজ। এবং প্রথমে আমাদের কাজ হচ্ছে অতিভুজের মানটা নির্ণয় করে নেওয়া। এবার তিনেরটা বলেছে যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজের সি কোণ সমান নব্বই ডিগ্রি, বিসি একুশ একক এবং এবি উনত্রিশ একক হয়, তাহলে sine A, cos A, sine B O cos B এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের দুটো বাহু দেওয়া আছে, আর একটা বাহু আমাদের নির্ণয় করতে হবে, করে তারপরে আমাদের এই মানগুলো নির্ণয় করব। তাহলে এরকম এ বি সি একটা ত্রিভুজ, যার এ কোণটা বলে দিয়েছে সমকোণ, এ সি কোণটা বলে দিয়েছে সমকোণ নব্বই ডিগ্রি, আবার এ বি সমান উনত্রিশ একক এবং বিসি সমান একুশ একক। তাহলে এটা আমাদের নির্ণয় করতে হবে যে কোণের সাপেক্ষে, একবার এ কোণের সাপেক্ষে আবার আবার একবার বি কোণের সাপেক্ষে। তো আমাদের প্রথমে এই যে সমকোণী ত্রিভুজটার অতিভুজটা দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, আমরা ভূমিটা বার করব। তাহলে এই ভূমি এসি সমান হবে রুট ওভার অফ উনতিরিশের স্কোয়ার মাইনাস একুশের স্কোয়ার, এত একক হবে, সমান রুট ওভার এই উনতিরিশের বর্গ মানে আটশো একচল্লিশ আর একুশের স্কোয়ার মানে চারশো একচল্লিশ। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে রুট ওভার অফ চারশো সমান কুড়ি একক। তাহলে এটা আমরা পেলাম টোয়েন্টি একক। এবার আমাদের এ কোণের সাপেক্ষে হোক আর বি কোণের সাপেক্ষে হোক, যাই হোক না কেন, আমরা খুব সহজেই মানগুলো নির্ণয় করতে পারবো। যখন আমরা এ কোণ ধরবো তখন এইটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ, আর যখন আমরা বি কোণ ধরবো তখন এইটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। এইটুকু শুধু আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে প্রথমে আমাদের যে মানটা দিয়েছে সাইন এ, তাহলে অতএব সাইন এ সমান মানে এই এ কোণের সাপেক্ষে লম্ব মানে একুশ আর অতিভুজ মানে উনতিরিশ, তাহলে একুশ বাই উনতিরিশ, এটা হলো অ্যান্সার। আর সাইন বি, সাইন বি আমরা যদি বি কোণের সাপেক্ষে ধরি তখন এইটা লম্ব আর এইটা অতিভুজ, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের কুড়ি বাই উনতিরিশ। এবার যে মানটা বলেছে কস এ, কস এ মানে এই এ কোণের সাপেক্ষে ভূমি বাই অতিভুজ মানে কুড়ি বাই উনতিরিশ আর কস বি মানে বি কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, অর্থাৎ একুশ বাই উনত্রিশ। এই হলো অ্যান্সার। অর্থাৎ আমাদের বাহুগুলো ঠিকঠাক জানলে এই মানগুলো নির্ণয় করা কোনো ব্যাপার নয়। এবার চারের দাগে বলেছে যদি কস থিটা সমান সাত বাই পঁচিশ হয় তাহলে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করি। সকল মানে ছটা অনুপাত আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের মান লিখতে হবে। তো এখানে কস থিটা মানে সাত বাই পঁচিশ, সাত বাই পঁচিশ মানে সাত আর পঁচিশ নয়, সাত মানে এটা অনুপাত, যেহেতু আমরা সাত কে ধরবো আর পঁচিশ কে ধরবো। তাহলে এখানে ধরো এবিসি একটা ত্রিভুজ, যার আমরা বি কোণটাকে থিটা কোণ ধরে নিলাম। এখানে কস থিটা দেওয়া আছে যে cos theta is equal to seven by twenty five. তো এখানে আমরা ধরে নেব যে ধরি এটা মানে কি, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, ধরি ভূমি সমান সেভেন কে একক আর অতিভুজ সমান টোয়েন্টি ফাইভ কে একক। কারণ এখানে seven K by twenty five K, K K কেটে গেছে, এই মানটা আছে, কে এর মান আমরা জানি না, যে কোনো একটা নির্দিষ্ট ধ্রুবক, তাহলে এটাও লিখে নিতে পারো কে সমান ধ্রুবক। তাহলে এখানে যে এই যে ত্রিভুজটা হলো এর ক্ষেত্রে ভূমি কোণটা না এইটা সেভেন কে আর অতিভুজ টোয়েন্টি ফাইভ কে। তাহলে আমাদের লম্ব এসি নির্ণয় করতে হবে প্রথমে। তাহলে A C is equal to root over twenty five K square minus seven K এর হোল স্কোয়ার, টোয়েন্টি ফাইভের হোল কে এর whole square minus seven K এর হোল স্কোয়ার সমান রুট ওভার পঁচিশ কে, পঁচিশ পঁচিশ আমরা জানি ছশো পঁচিশ কে স্কোয়ার মাইনাস সাত সাতা উনপঞ্চাশ কে স্কোয়ার সমান, এটা বিয়োগ করলে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর কে স্কোয়ার। এবার এটাকে যদি আমরা বর্গমূল করি সেটা হচ্ছে চব্বিশ কে। তাহলে লম্বটা আমরা পেলাম কত না টোয়েন্টি ফোর কে। এবার যেহেতু আমরা তিনটে মানই পেয়ে গেছি, এবারে আমাদের কোণানুপাতগুলো বসাতে সুবিধা হবে। তাহলে অতএব sine theta is equal to লম্ব বাই অতিভুজ, লম্ব মানে চব্বিশ কে বাই অতিভুজ মানে পঁচিশ কে, কে কে কাটবে, সমান twenty four by twenty five. এটা হলো একটা উত্তর। এবার এইখানে সরাসরি আমরা কোসেকটা করে নিই। Cosec theta is equal to ঠিক উল্টোটা, তাহলে পঁচিশ বাই চব্বিশ এটা।
এবার cos theta is equal to ভূমি বাই অতিভুজ, ভূমি সমান দেওয়া আছে সেভেন কে আর অতিভুজ টোয়েন্টি ফাইভ কে, এটা তো দেওয়াই ছিল মানটা, কে কে কাটলো, সমান সেভেন বাই টোয়েন্টি ফাইভ। তাহলে কসের মান যদি সেভেন বাই টোয়েন্টি ফাইভ হয় তাহলে সেক হবে ঠিক তার উল্টোটা, তাহলে sec theta is equal to twenty five by seven. এবং ট্যান থিটা সমান কি না লম্ব বাই অতিভুজ, লম্ব বাই ভূমি মানে চব্বিশ K by seven K, seven K K কাটে তাহলে চব্বিশ বাই সেভেন, এবং ট্যানের উল্টোটাই হচ্ছে কট থিটা সমান সেভেন বাই টোয়েন্টি ফোর। তাহলে এই ছটা হলো অ্যান্সার। তো এই ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের কিছু প্রাইমারি কনসেপ্টও দিয়েছি এবং চারের দাগ পর্যন্ত কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে আমরা পাঁচের দাগ থেকে পুরো চ্যাপ্টারটাই শেষ করব। সবাই ভালো থাকবে। Thank you.